সকাল থেকে সারা দেশ ব্যস্ত লিটন দাসকে নিয়ে তর্ক বিতর্ক করতে। লিটন মনে হয় এসবে পাত্তা দিচ্ছিলেন না। টানা দ্বিতীয় ম্যাচে ব্যাট হাতে ঝড় তুললেন। তবে এবারে ঝড় একা তুলে থামলেন না। তানজিদ তামিমকে সাথে নিয়ে টি-20 রেকর্ড বই তোলপাড় করে ফেললেন। বাংলাদেশের প্রায় যাবতীয় রেকর্ড ভাঙার পরে উদ্বোধনী জুটিতে স্বীকৃত টি-20 দ্বিতীয় সর্বোচ্চ 241 রান তুলে ফেললেন লিটন ও তামিম। ভয়াবহ এই ব্যাটিং তাণ্ডবের ম্যাচে রেকর্ডের পর রেকর্ড ভেঙেছে। বলাই বাহুল্য, বিপিএল এর যে কোনো জুটির সর্বোচ্চ রান লিটন তামিমের এই 241। এই প্রথম বিপিএল এ দুই ওপেনার সেঞ্চুরির দেখা পেলেন। দুজনের তাণ্ডব আর শেষ বেলা সাব্বিরের ক্যামিও মিলিয়ে ঢাকা করল 254 রান। এটা বিপিএল এর ইতিহাসে দলীয় সর্বোচ্চ রান। লিটন আর তামিম ব্যক্তিগতভাবেও বেশ কিছু রেকর্ড করেছেন। লিটন 55 বলে 125 রান করেছেন। এটা লিটনের ব্যক্তিগত সর্বোচ্চ রানের ইনিংস এবং বিপিএল ইতিহাসের চতুর্থ সর্বোচ্চ ইনিংস। এই ইনিংস খেলার পথে লিটন 10টি চার ও 9টি ছক্কা মেরেছেন। অন্যদিকে তানজিদ তামিম আউট হওয়ার আগে 64 বলে করেছেন 108 রান, 8টি চার ও 4টি ছক্কা মেরেছেন। স্বভাবতই এটাও তানজিদ তামিমের সর্বোচ্চ রানের ইনিংস। লিটন এই রান বন্যা এমন একটা সময় করলেন যখন ফর্মের কারণে তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ দেওয়া হয়েছে। ঠিক সে সময় পরপর দুই ম্যাচে লিটনের এই রান নিশ্চয়ই তর্কটা আরও উস্কে দেবে। লিটনের অন্যান্য ফরম্যাটের পারফরমেন্স নিয়ে খুব একটা প্রশ্ন নেই। টেস্টে তো তিনি অতি প্রয়োজনীয়, কিন্তু টি-20তে দিনকে দিন হতাশ করছিলেন। বিপিএল এর শুরুর ম্যাচে রান পেলেও 100 এর কাছে স্ট্রাইক রেটের কারণে সেটা খুব গুরুত্ব পায়নি। এরপর টানা এক অঙ্কে আউট হতে হতে এক ম্যাচে তো খেলার সুযোগই পাননি। বাদ পড়ার পরের ম্যাচেই দলে ফিরে ঝরে উঠলেন লিটন। 43 বলে 10টি চার ও একটি ছক্কায় 73 রানের ঝড় তোলা ইনিংস খেলেছিলেন তিনি। অসাধারণ কাভার ড্রাইভ, পুল আর সুইপে সেঞ্চুরি পেয়ে যাবেন বলেই মনে হচ্ছিল। এবার সেই আফসোস মিটিয়ে সেঞ্চুরি আর এত সব রেকর্ড করে ফেলায় নিশ্চয়ই তার ভক্তরা সুখের হাসি হাসতে পারবেন। Sheikh Mehedi Hasan, D Sports.